নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
আজ যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো ঘরোয়া পদ্ধতিতে তৈরি বিয়েবাড়ি স্টাইল পেঁপের প্লাস্টিক চাটনি।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের গোটা পেঁপে। এইভাবে একটা চামচের সাহায্যে পেঁপের ভেতরের দানাগুলোকে আমি বার করে নিয়েছি। তারপর একে একে প্রত্যেকটা টুকরোকে চোকলা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। পেঁপেগুলোকে আমার গ্রেট করা হয়ে গেছে। চলো এবার চিনি শিরাটা আমি তৈরি। তার জন্য গ্যাসে সসপ্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি এক বাটি চিনি আর এক বাটি জল।
করে নিই।
চিনি শিরাটা তৈরি হতে থাক, চলো ততক্ষণে পেঁপেটা সিদ্ধ করে নিই।
নিই।
গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু বাটি জল আর গ্রেট করা পেঁপেগুলো। দেখো বন্ধুরা, ওদিকে আমার চিনি শিরাটা ফুটে গেছে। সবসময় মাথায় রাখতে হবে যে চিনি শিরাটা তৈরি করার সময় চিনি আর জলের পরিমাপ হতে হবে ওয়ান is to one, মানে এক বাটি যদি চিনি নাও তাহলে জলও এক বাটি নিতে হবে। এবার দেখে নিই পেঁপেটা কতটা সেদ্ধ হলো। আমি এখানে পেঁপেটাকে গ্রেট করে চাটনিটা তৈরি করছি। তোমরা চাইলে পেঁপেটাকে গ্রেট করার বদলে স্লাইসও করে নিতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নুনটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আজ আমি প্লাস্টিক চাটনিটা পেঁপে দিয়ে তৈরি করছি। মূলত এটা পেঁপে দিয়েই তৈরি করে, এছাড়াও এটা আনারস, কামরাঙা এই দুটো জিনিস দিয়েও তৈরি করা যায়। এই দুটো চাটনিরই ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আর আমি এই ভিডিও দুটোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এবার আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, আমি চিনি শিরাটা তাতে ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে চিনি শিরাটাকে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো, এটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এতে এক বাটি মতো কাজু ও কিশমিশ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি মতো আনারদানা, তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এমন একটা রেসিপি যা আমরা প্রত্যেকেই শেষ পাতে খেতে খুব ভালোবাসি। এটা ছাড়া কোনো অনুষ্ঠান বাড়ির খাওয়া সম্পূর্ণই হয় না। চাটনিটাতে একটা গোটা পাতিলেবুর রস মিশিয়ে দিচ্ছি।
আমি চাটনিটাতে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি টেস্ট আনার জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে, চাটনির জলটাও শুকিয়ে এসছে। চাটনিটা আমার রেডি। এবার আমি এটাকে নামিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys' Kitchen and press the bell icon.
ওপর দিয়ে কিছু আনারদানা ছড়িয়ে সাজিয়ে নিলাম। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। এবার টেস্ট করে দেখি চাটনিটা কেমন হয়েছে। আহ, দারুণ হয়েছে।
Thank you.